নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার এসেছি আজকে ঠাকুরের বই নিয়ে। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের অমৃতকথা থেকে পাঠ করছি, শ্রীমকথিত অমৃতকথা। তো সকলে অবশ্যই আমাকে আশীর্বাদ করবেন। আর ঠাকুর, স্বামীজি এবং মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করলাম। আজকে ঠাকুর জ্ঞানযোগ ও নির্বাণ পণ্ডিত পদ্মলোচন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দুজনের সাথে যে সাক্ষাৎ করেছিলেন সেই নিয়ে কিছু আলোচনা করবেন। সেটাই আমি একমাত্র আমার আপনাদের কাছে পাঠ করে শোনাচ্ছি। আষাঢ়ের কৃষ্ণা তৃতীয়া তিথি, বাইশে জুলাই আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ, আজ রবিবার ভক্তেরা শ্রী শ্রী পরমহংসদেবকে দর্শন করিতে আবার আসিয়াছেন। অন্য অন্য বারে তাহারা প্রায় আসিতে পারেন না, রবিবারে তাহারা অবসর পান। অধর রাখাল মাস্টার কলিকাতা হইতে একখানি গাড়ি করিয়া বেলা একটা দুইটার সময় কালীবাটিতে এসে পৌঁছইলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ আহারান্তে একটু বিশ্রাম করিয়াছেন। ঘরে মণি মল্লিকাদি আরও কয়েকজন ভক্ত বসিয়া আছেন। রাসমণির কালীবাড়ির বৃহৎ প্রাঙ্গণের পূর্বাংশে শ্রী শ্রী রাধাকান্তের মন্দির ও শ্রী ভবতারিণী মন্দির, পশ্চিমাংশে দ্বাদশ শিব মন্দির। সারি সারি শিব মন্দিরের ঠিক উত্তরে শ্রী শ্রী পরমহংসদেবের ঘর। ঘরের পশ্চিমে অর্ধমণ্ডাকার অর্ধমণ্ডলাকার বারান্দা, সেখানে তিনি দাঁড়াইয়া পশ্চিমাস্য হইয়া গঙ্গা দর্শন করিতেন। মানে ঠাকুর দক্ষিণেশ্বর কালীবাড়িতে যেটা ঠাকুরের বাড়ি, মানে ঠাকুরের ঘর যেটা, সেখান থেকে ঠাকুর বারান্দায় দাঁড়িয়ে গঙ্গা দর্শন করতেন। তারই কিছু বিবরণ দেওয়া রয়েছে। তো গঙ্গার পোস্তা ও বারান্দার মধ্যবর্তী ভূমিখণ্ডে ঠাকুরবাড়ির পুষ্পোদ্যান। এই পুষ্পোদ্যান বহুদূর ব্যাপী, দক্ষিণে বাগানের সীমা পর্যন্ত, উত্তরে পঞ্চবটী পর্যন্ত, যেখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণ তপস্যা করিয়াছিলেন, ও পূর্বে উদ্যানের দুই প্রবেশদ্বার পর্যন্ত। পরমহংসদেবের ঘরের কোলে দুই একটি কৃষ্ণচূড়ার গাছ আছে। নিকটেই গন্ধরাজ, কোকিলাক্ষ, শ্বেত ও করবী। ঘরের দেয়ালে ঠাকুরদের ছবি, তন্মধ্যে পিটার জলমধ্যে ডুবিতেছেন ও যিশু তাঁর হাত ধরিয়া তুলিতেছেন। মানে এ ধরনের একটা ছবিও ঠাকুরের ঘরে টাঙানো রয়েছে। আরেকটি বুদ্ধদেবের প্রস্তরময় মূর্তিও রয়েছে। তক্তপোষের ওপর তিনি উত্তরাস্য হইয়া বসিয়া আছেন, মানে উত্তর দিকে মুখ করিয়া বসে আছেন। ভক্তেরা মেঝের ওপর কেহ মাদুরে কেহ আসনে উপবিষ্ট। সকলেই মহাপুরুষের আনন্দমূর্তি এক দৃষ্টে দেখিতেছেন। ঘরের অনতি দূরে পোস্তার পশ্চিম গা দিয়া পুচ্ছলীলা গঙ্গা দক্ষিণ বাহিনী হইয়া প্রবাহিত হইতেছিলেন। বর্ষাকালে খরস্রোতা যেন সাগর সঙ্গমে পৌঁছইবার জন্য কত ব্যস্ত। পথে কেবল একবার মহাপুরুষের ধ্যান মন্দির দর্শন স্পর্শ করিয়া চলিয়া যাইতেছেন।
বলছেন মা গঙ্গা মানে বর্ষাকালে তো তখন কি হয়, মানে সাগর সঙ্গমে ব্যস্ত, কিন্তু পথে পথে কেবল মহাপুরুষের ধ্যান মন্দির, মানে যেটা দক্ষিণেশ্বরের কালীবাড়ি, সেটাকে বলা হচ্ছে যে মহাপুরুষের ধ্যান মন্দির, সেটাকে স্পর্শ করে চলে যাচ্ছে। শ্রীযুক্ত মণি মল্লিক পুরাতন ব্রাহ্মভক্ত, বয়স ষাট পঁয়ষট্টি। তিনি কিছুদিন পূর্বে কাশীধাম দর্শন করিতে গিয়াছিলেন। আজ ঠাকুরকে দর্শন করিতে আসিয়াছেন ও তাহাকে কাশী পর্যটন বৃত্তান্ত বলিতেছেন। মণি মল্লিক আরেকটি সাধুকে দেখলাম, তিনি বললেন ইন্দ্রিয় সংযম না হলে কিছু হবে না, শুধু ঈশ্বর ঈশ্বর করলে কি হবে? বলছেন যে ইন্দ্রিয় সংযম না হলে কিছু হয় না, ওপরে শুধু ঈশ্বর ঈশ্বর করে কোনো লাভ নেই। শ্রী রামকৃষ্ণ এদের মত কি জানো? আগে সাধন চাই, সম দম তিরিক্ষা চাই। এরা নির্বাণের চেষ্টা করছে, এরা বেদান্তবাদী, কেবল বিচার করে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা। বড় কঠিন পথ, জগৎ মিথ্যা হলে তুমিও মিথ্যা। এটা কিন্তু ঠাকুর বলছেন যে জগৎ মিথ্যা হলে তুমিও মিথ্যা। যিনি বলছেন তিনিও মিথ্যা, তার কথার স্বপ্নবৎ ও বড় দূরের কথা। কীরকম জানো? যেমন কর্পূর পোড়ালে কিছু বাকি থাকে না, কাঠ পোড়ালে তবু ছাই বাকি থাকে। মানে কর্পূর যদি পোড়াও তাহলে কিন্তু কিছু শেষ থাকবে না, পুরোটাই পুড়ে জ্বলে উধাও হয়ে যাবে। কিন্তু কাঠ যদি পোড়াও তাহলে কী হবে, কাঠ কিন্তু একটু হলেও ছাই থাকে, কাঠের যে শেষ ছাইটা সেটা থাকে। শেষ বিচারের পর সমাধি হয়, তখন আমি, তুমি, জগৎ এসবের খবর আর থাকে না। পণ্ডিত পদ্মলোচন ভারী জ্ঞানী ছিলেন, কিন্তু আমি মামা করতুম, তবু আমাকে খুব মানত। পদ্মলোচনের বর্ধমানে রাজার সভার পণ্ডিত ছিলেন। পদ্মলোচন হচ্ছে রাজার সভার পণ্ডিত ছিলেন, বর্ধমানে রাজার সভার পণ্ডিত। কলকাতায় এসেছিল, এসে কামারহাটির কাছে একটি বাগানে ছিল। আমার পণ্ডিত দেখবার ইচ্ছা হলো, হৃদয়কে পাঠিয়ে দিলুম, জানতে চাইলুম অভিমান আছে কিনা। বলল, মানে ঠাকুর বলছেন যে আমার খুব দেখার ইচ্ছে হলো পণ্ডিত যে, যিনি পণ্ডিত পদ্মলোচন, তাকে দেখার আমার খুব ইচ্ছে হলো। তো আমি হৃদয়কে পাঠিয়ে দিলাম, জানতে চাইলাম যে অভিমান আছে কি না। শুনলাম পণ্ডিতের অভিমান নাই। আমার সঙ্গে দেখা হলো। অভিমান বলতে অহংকার আছে কিনা, মানে আমার সাথে কি দেখা করবেন, ঠাকুর বলছেন। তো হৃদয় এসে বলল যে না, অভিমান নেই, তাই আমার সাথে দেখা করতে চাইলেন। আমার সঙ্গে দেখাও হলো। এত জ্ঞানী আর পণ্ডিত, তবু আমার মুখে রামপ্রসাদের গান শুনে কান্না করত। কথা কয়ে এমন সুখ কোথাও পাই নাই। আমায় বললে, ভক্তের সঙ্গ করব এ কামনা ত্যাগ করো, নচেত নানান রকম লোক তোমায় পতিত করবে।
বলছে ভক্তের সঙ্গ করবো এই কামনা ত্যাগ করো। সেই ওই যে মানে যিনি ছিলেন পণ্ডিত পদ্মলোচন, তিনি আমাদের ঠাকুরকে এই কথা বলছেন যে ভক্ত সঙ্গ করবো এই কামনা ত্যাগ করো। কারণ নানান মানুষ, ভক্ত তো একরকম ভালো মানুষই যে ভক্ত হবে তা তো না, নানান রকমের থাকবে। তো সেখানে কি তোমাকেই পতিত করবে, নানান ধরনের মানুষ তোমাকে পতিত করবে। আমায় আবার বললে, আপনি একটু শুনুন, একটা সভায় বিচার হয়েছিল, শিব বড় না ব্রহ্মা বড়। শেষে ব্রাহ্মণ পণ্ডিতেরা পদ্মলোচনকে জিজ্ঞাসা করলে, পদ্মলোচন এমনি সরল, সে বললে আমার চোদ্দ পুরুষও শিব দেখে নাই, ব্রহ্মাও দেখে নাই। কামিনী কাঞ্চন ত্যাগ শুনে আমায় একদিন বললে, ওসব ত্যাগ করেছো কেন? এটা টাকা, এটা মাটি, এ ভেদবুদ্ধি তো অজ্ঞান থেকে হয়। আমি কি বলবো, বললাম কে জানে বাপু, আমার টাকা কড়ি ওসব ভালো লাগে না। মানে ঠাকুরকে যখন জিজ্ঞাসা করছেন যে তুমি এসব বিভেদ করেছো কেন, টাকা এটা মাটি এটা তো অজ্ঞান থেকে হয়, তখন ঠাকুর বললেন যে কে জানে বাপু, আমার ওসব ভালো লাগে না। একজন পণ্ডিতের ভারী অভিমান ছিল, সেটা হচ্ছে বিদ্যাসাগরের দয়া। এটা হচ্ছে বিদ্যাসাগরের কথা, পদ্মলোচনের কথা শেষ হলো, এবার বিদ্যাসাগর। বিদ্যাসাগরের দয়া কিন্তু অন্তরে সোনা চাপা। একজন পণ্ডিতের ভারী অভিমান ছিল, ঈশ্বরের রূপ মানত না, কিন্তু ঈশ্বরের কার্য কে বুঝবে? তিনি আদ্যাশক্তির রূপে দেখা দিলেন। পণ্ডিত অনেকক্ষণ বেহুশ হয়ে রইল। একটু হুঁশ হবার পর কা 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 অর্থাৎ কালী এই শব্দ কেবল করতে লাগলো। মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ঈশ্বর বিশ্বাস করতেন না, তার ভারী অভিমান ছিল, ঈশ্বরের রূপ তিনি কিন্তু মানতেন না। ঈশ্বরের কার্য কে বুঝবে? ঠাকুর বলছেন ঈশ্বরের কার্য তো বোঝা মুশকিল, তাই তিনি আদ্যাশক্তি রূপে তাকে দেখা দিলেন। সে সময় পণ্ডিত অনেকক্ষণ বেহুশ হয়ে রইল। একটু হুঁশ হবার পর কা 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 করে শব্দ করতে লাগলো, মানে কালী কালী বলতে লাগলো। ভক্ত, মহাশয় আপনি বিদ্যাসাগরকে দেখেছেন, কীরকম বোধ হলো? মানে একজন ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করছেন যে আপনি তো বিদ্যাসাগরকে দেখেছেন, তাহলে আপনার কীরকম বোধ হলো? শ্রী রামকৃষ্ণ বললেন, বিদ্যাসাগরের পাণ্ডিত্য আছে, দয়া আছে, কিন্তু অন্তর্দৃষ্টি নাই, অন্তরে সোনা চাপা আছে। যদি সেই সোনার সন্ধান পেত, এত বাহিরের কাজ যা করছে সেসব চাপা পড়ে যেত, কমে যেত, শেষে একবারে ত্যাগ হয়ে যেত। অন্তরে হৃদয়ের মধ্যে ঈশ্বর আছেন, এ কথা জানতে পারলে তারই ধ্যান চিন্তায় মন ভরে যেত। কারো কারো নিষ্কাম কর্ম অনেক দিন করতে করতে শেষে বৈরাগ্য আসে, আর ওই দিকে মন যায়, ঈশ্বরের মন লিপ্ত হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেরূপ কাজ করছে সে খুব ভালো।
দয়া খুব ভালো, দয়া আর মায়ায় অনেক তফাৎ। দয়া ভালো, মায়া ভালো নয়। মায়া আত্মীয়ের ওপর ভালোবাসা, স্ত্রী, পুত্র, ভাই, ভগিনী, ভাইপো, ভাগ্নে, বাপ, মা, এদের ওপরেই ভালোবাসা। দয়া সর্বভূতে সমান ভালোবাসা। মানে ঠাকুর বলছেন যে ঈশ্বরচন্দ্র ভিতরে যে ওনার একটা শক্তি আছে সেটা সোনা চাপা পড়ে আছে, কাজেই উনি সেটা দেখতে পাচ্ছেন না। উনি যদি সেটা দেখতে পারতেন তাহলে কিন্তু উনি বাইরের এই যে এত কাজ করেছেন, এত কাজ কিন্তু তাহলে উনি করতে পারতেন না। যে কর্ম ভালো, দয়া ভালো, সেই রকম করতে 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 আস্তে আস্তে মনের মধ্যে একটা বৈরাগ্য আসে। যেমন বলছে যে দয়া সর্বভূতে সমান ভালোবাসা, আর মায়া এমন, সে শুধু নিজের আত্মীয় পরিজন, সন্তান, স্বামী, বাবা মা এদের ওপরেই একটা ভালোবাসা জন্মায়, সেটা হচ্ছে মায়া। আর দয়া হচ্ছে সর্বভূতে সমান ভালোবাসা। তো অনেকটা পড়লাম আজকে, আজকে ঈশ্বরচন্দ্র এইটুকুনি বলা আছে। আর এর পরের দিন আমি ব্রহ্ম ত্রিগুণাতীত পাঠ করব। তো আজকে চললাম এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন, ঈশ্বরের চিন্তায় থাকবেন। চলো।